বিয়ে দেব লাউয়ারি লাউয়া নাপিতরি।
তাই নাকি?
আমার বোনের সাথে বিয়ে দেব লাওয়ারি লাওয়া নাপিতরি। মোর বাচ্চার খুরো জ্বালা সহে না, মলয় গিরি চন্দন হে লাওয়া। হাই ভগবান, দেখো কি করেছে অবস্থা।
এই লাউয়ার বাচ্চা,
সবাই দেখো, লাওয়াকে ধরে নিয়ে এসো, ওর বিচার হবে,
এই লাউয়ার বাচ্চা, কি করেছে ওটা? কি সুন্দর।
ওর বিচার হবে।
কোথায়?
কি আছে না দেখলু?
ই মা কি অবস্থা করেছে গো।
ও মা, আগে মা রানু পাগলি, রানু পাগলি আছে।
আয় লাওয়া, কোথায় পালাচ্ছ?
শোনো, যখন তুমি আমার বিয়ে বাড়িতে এত বড় সর্বনাশ করেছো, এবার আমাকে তোমাকে বিয়ে করতে হবে।
তিরি মেরি তিরি মেরি।
এই তেরি মেরি, বিয়ে করবে কি করবে না?
না, আমার বিয়া হয়ে
না। বেশ দিদি, রানীমা আসুক, উচিত বিচার চেয়ে দিবা।
ঠিক আছে, তুই ঘরে যা।
বেশ, তুমি ভিতরে যাও, তোমার কেসগুলো ঠিক করে নেবে।
এই লাওয়া, তুমি যে এত বড় সর্বনাশ করলে কেন?
আচ্ছা, ওই অমনি কি করে হয়ে গেল?
অমনি না বলে এরকম কি করে হলো?
হ্যাঁ হ্যাঁ, কি করে হইলো?
শোনো, ওর মাথায় না বড় বড় ফোড়া হয়েছিল, ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম চিকিৎসা করার জন্য।
হ্যাঁ,
ডাক্তার চিকিৎসা করার জন্য মানে সব চুলগুলো কেটে দিতে হয়েছিল। তারপরে ফোড়া হওয়ার পরে আর চুল আর বেরায় না। এত বড় বিয়ে বাড়ি, এতজনের লোকজনের সমাগম, তাই লজ্জাতে পড়ে যাবে বলে বাজার থেকে একটা চুল কিনে এনে পড়েছিল।
তার মানে পিন্টুর বউ মনে হয় এক্সট্রা চুল লাগিয়েছে নাকি?
হ্যাঁ, পিন্টুর বউ পড়বে এক্সট্রা চুল। তাই বলছিলাম, তুমি যখন আর এত বড় সর্বনাশ করেছো এই লোক সমাজে, ওকেই তোমায় বিয়ে করতে হবে।
না গো না গো, আমার বিয়া হয়ে গেছে।
তুমি যে বললে তুমি কুমারা
না, এখন বিয়া হয়ে গেছে।
হয়ে গেছে।
চুল কাটতে বিয়া করবো আমি।
আচ্ছা ঠিক আছে, দেবো না। কামান কতদূর সেই কথা বলো।
কামান সদলাপুর।
সজ্জাপুর।
সতলাপুর কি করে হয়?
তো তুমি জিজ্ঞেস করো।
বললাম তোমার কাজটা কত দূর?
হ্যাঁ, আমার কামড়ানো হয়ে গেছে।
তো আর কি করতে? কামড়ানো না, এবার কামড়ানো।
কামড়ানো।
হ্যাঁ হ্যাঁ, ওটাই ওই।
আর কি করতে হবে বলো?
এবার হবে কর্ণবেদ। এক কাজ করো, চোখ দিয়ে পান ধরো। ওই বাজে মেয়ে ছেলে, আমার চোখে হাত কানে?
কি তো তুমি তো বলছো চোখ দিয়ে পান ধরো, আমরা চোখ পাবো কোথায়? তাই তোমার দুটো চোখ উঠিয়ে আমরা ধরবো।
ও না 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 না, পান দিয়ে চোখ ধরো।
এইবার হয়েছে মূর্খ লাউয়া। নাও শুরু করো।
দে দে। এই শোনো, তোমাদের একজন এদিকে আসো তো।
হ্যাঁ বলো। ওই যে আমার বোন দিদি রয়েছে।
কি করবো?
এই শোনো, আমি তোমাকে যেখানে মারতে বলবো ওখানেই মারবা, ঠিক আছে?
হ্যাঁ, ইস, আমি তো খুব সুন্দর মারতে পারি।
পারবা তো?
একবারে একবারে মারবো কোথায় বলো?
সাটিয়ে সাটিয়ে মারবা। ওদের কান ফুটাতে আমি করলাম।
হ্যাঁ করেছো করেছো।
হ্যাঁ করেছি তো,
লাও মারো, পাছে মারো, পাছে মারো, পাছে মারো, মারো।
হয়নি।
হয়তো আসতে হয়ে গেছে, এবার হয়ে যাবে, জোরে মারবো। আরে বলছি তো এবার মারবো ভালো করে।
ঠান্ডা
এই মাল্লা আমার মনে হয় কি হলো?
তোমার তাহলে হবে না।
এমা হয়নি, হয়নি, ওই পারেনি।
না
আমাকে বলো আমি পারবো।
পারবা?
হ্যাঁ ধরতে না সুইটা।
ঠিক আছে, লাও
হ্যাঁ দাও, এগুলো দিয়ে পারবো না আমি, আমি হাত দিয়ে ভালো পারি। না কোথায় গো?
লাও। রেডি তো?
আমি সবসময় রেডি।
লাও মারো, মাথায় মারো, মাথায় মারো।
কোথায়? ও মাথায়। এই লাওয়া,
এই লাউয়া,
লাওয়া, উল্টা উল্টা। মা কি হলো ভাই? এই দাঁড়াও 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 দাঁড়াও। লাওয়ার মনে হয় নিশ্চয় মাথা ঘুরে যাবে।
পাছাই জল দাও, পাছাই জল দাও তাড়াতাড়ি।
এই
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আপনি
বাপরে বাপরে, আমি কোথায়?
কোথায় বলো কোথায়?
তুমি এথায়।
হ্যাঁ মামি, প্যান্টটা মুইতে দিল নাকি?
হ্যাঁ, এ মা, ছি ছি ছি, লাউয়া প্যান্টে পেচ্ছাপ করেছি।
প্যান্টটা মুইতে দিল মনে হচ্ছে।
না না তুমি পেশাব করনি।
ভিজা ভিজা লাগছে যে প্যান্ট।
ভিজা ভিজা লাগার কারণ রয়েছে।
কি হইল?
মানে তোমার যখন কামান করতে গিয়ে তোমার মাথা ঘুরে পড়ে গেছিলে, তারপরে তোমার পাছাতে দিলাম জল, তোমার জ্ঞানটা ফিরে আসলো।
হ্যাঁ বলে মাথা ঘুরলে পাছায় জল দিচ্ছে, মাথায় খারাপ।
হ্যাঁ, আরে আমাদের ঠাকুমা বলেছে।
এই শোনা, এটা 2025 চলছে বুঝলি?
কি? আচ্ছা আচ্ছা,
এটা ওই 99 সাল নয়, এটা 2025 চলছে।
কানেকশন আছে তাই তো, ঠিক আছে।
কানেকশন না ওই সবই আমরা শুনেছিলাম বা বুঝেছিলাম বুঝলি? তাই অত বড় সুই দিয়ে কর্ণভেদ না করে যে নাও সোনার সুই দিয়ে করো।
পাট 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 পাট।
ও ও ও ও
মাথায় খারাপ।
পাট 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 পাট। আইয়া গো, আইয়া গো,
কোথায় লাগছে?
আমার লাগছে না, আমি রক্ত পড়ছে তো,
তাহলে আবার ও করা কি আছে? লাগছে না তো, রক্ত দেখতে পাই না।
আমি রক্ত দেখতে পারি না।
রক্ত না রক্ত হয়ে গেছে কর্ণবেদ।
হলো ওটাই ঠিক আছে। রানীমা,
গোপাল,
রানীমা তবু চরণে প্রণাম রানীমা।
আশীর্বাদ করি ভালো থেকো। আমার ছেলেটার খেউরি কর্ম কি সমাপ্ত?
হ্যাঁ রানীমা, লক্ষিন্দরকে কামড়ানো হয়ে গেছে।
এ তুমি কি বলছো গোপাল?
হ্যাঁ কামড়ালাম আমি, অনেকক্ষণ ধরে কামড়েছি।
রাহ,
এই রানীমা এসেছে, রানীমার সামনে এগুলো কি বলছিস?
ও তো কামড়ালাম না।
আমার ছেলেকে কামড় দিয়েছে, তোমরা কেউ কিচ্ছু বলনি?
না রানীমা কামড়ায়নি, মানে কামড়িয়েছে তো ওটাই বলছে। মানে ওর জন্ম হওয়ার সময় ওর মার মানে জিভটাকে টেনে বড় করেনি, ছোটই রেখে দিয়েছিল, ওই জন্য সবটা বেরায় না।
আচ্ছা বাবা, সেটা কামান, তবে তোমার কামান এখনো চিরতরের মতো সমাপ্ত হয়নি।
হ্যাঁ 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 ওটাই। কেন রানীমা, এত চুল দাড়ি কাটবো?
না আমাদের চুলদারি হয় না, যদি কাটো তোমার বগলিতে চুল আছে কেটে দাও।
বগলি কাটাতে বলছে আমাকে। হ্যাঁ বগলি কাটবো
তো কি আমরা কি ছেলে, আমরা মেয়ে, আমাদের দাড়ি মোছ হয় না বুঝলি?
না, এমনি পার্লারে যাচ্ছিস চুল কাটতে না তো এমনি যাচ্ছিস।
গোপাল, সে কথা নয় বাবা, আসলে আমার ছেলেটার সাথে।
বলেন।